কেন্দ্রের তদন্তকারী সংস্থা বের করেছে যারা ভুয়া জব কার্ডে টাকা তুলেছে কেন্দ্র বলছে এদেরকে অ্যারেস্ট করুন টাকা আদায় করুন সরকারের টাকা সাংবিধানিক স্কিম আপনি উত্তর না দিয়ে আপনি বলছেন উত্তরপ্রদেশে আমাদের থেকে বেশি আগ্রহিত অতএব আজকে বিধানসভাতে তথ্য দিয়ে ডাটা দিয়ে আমি প্রমাণ করে দিয়েছি দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার সাধারণ মানুষের অধিকার কেড়ে নিচ্ছে শুধুমাত্র রাজনৈতিক কারণে বাংলা বঞ্চিত নয় বাংলার জনগণকে তৃণমূল কংগ্রেস বঞ্চিত করে আমি মানরেগা নিয়ে স্পেসিফিক বলেছি যে কেন্দ্রীয় সরকারের যে ইনভেস্টিগেটিং টিম তাদের যে রেকমেন্ডেশন বিশেষ করে পঁচিশ লক্ষ ভুয়া জককার যারা টাকা তুলেছে টাকা আদায় করে গ্রেপ্তার করা শুরু করুন আমরা সবাই বলবো ভবিষ্যতের ক্ষেত্রে যাতে ত্রুটি না হয় আপনার স্কিম চালু হওয়া উচিত এবং একশো দিন নয় আপনি বলছেন পঞ্চাশ দিন দেবেন আমরা মমতা ব্যানার্জিকে বলছি আপনার অনেক টাকা আপনি দিনের কাজ আমরা আমরা আবাসের ক্ষেত্রে বলেছি যে আপনি গ্রাম সংসদের সভা ডেকে গ্রামে আবাসের তালিকা পাবলিকলি করে দেন যত ক্লেম অবজেকশন আবেদন করেছে নিষ্পত্তি করুন এবং গ্রাম পঞ্চায়েত লেভেলে সর্বদলীয় মিটিং করে তালিকা অনুমোদন করুন আর বিরোধী দলের এমএলএদের আমরাই এই প্রিন্সিপাল অপোজিশন আমাদেরকে চিফ সেক্রেটারিকে নিয়ে বসতে বলুন আমরা যে অভিযোগগুলো মাঠে ময়দানে বা বিধানসভায় করছি বা কেন্দ্রীয় সরকারের দপ্তরকে লিখছি অভিযোগ আকারে সেই অভিযোগের সপক্ষে তথ্য এবং সমাধানের রাস্তা আমরা মুখ্য সচিবকে বলে দিতে রাজি আছি আমরা মুখ্য সচিব প্রশাসনের আধিকারিক যেখানে যখন ডাকবেন বিজেপির পাঁচজন সাতজন আটজন এমএলএ গিয়ে আমরা সুনির্দিষ্ট প্রস্তাব দিতে আমরা প্রস্তুত আছি কিন্তু চুরি তৃণমূলকে বন্ধ করতে হবে এবং রাজনৈতিক তালিকা তৈরি করা চলবে না আবাস যোজনা সহ প্রত্যেকটা সামাজিক স্কিমে ঘুষ নেওয়া বন্ধ করতে হবে যারা ঘুষ নিয়েছে তাদেরকে জেলে পুরতে হবে যারা এই চলমান স্কিমে আগে বেআইনিভাবে ভাবে বেনিফিশারি হয়েছে বেনিফিট নিয়েছে তাদের টাকা আদায় করতে হবে বলছি সিদ্ধিকুল্লা চৌধুরী একটা দারুণ কথা বলেছেন আর যে এখানে যদি হামদো আমারে চাড় না হয় সাথে লড়াই করা যাবে না সাথে লড়াই করার জন্য এই হামদো হামারে চাটটা খুব জরুরি জনসংখ্যা আমি এটা নিয়ে বলবো না শুনুন উনি ওনার জনপ্রতিনিধি মন্ত্রী এবং তিনি একজন বিশিষ্ট শিক্ষক আমার মনে হয় এরকম একজন সিনিয়র লোক তার সেই সব পরিচিতির বাইরে চলে যাচ্ছে তিনি এই যদি কথাটা বলে থাকেন এটা ওই যে আপনার যে বক্তব্য রাখেন না ওনাদের সেই কী বলে সেই বক্তব্য উনি মানে ওই যে হুজুর বলে বক্তব্য সব হয় বিভিন্ন ধর্মীয় আলোচনায় সেই সভাতে এরা বাংলাদেশের লোকরাও এরকম বলে মৌলানা যারা আসেন এখানে তারা বলেন যে আমরা প্রয়োজনে বারোটা নেব ওদের হাতে পরমাণুবি কোম আছে আর আমরা জনবিস্ফোরণ করে উড়াইয়াল আমি খুব অবাক হয়ে যাচ্ছি রকম একজন শিক্ষক পেশায় এবং জনপ্রতিনিধি মন্ত্রী দুটো মেয়ে এই ধরনের কথাবার্তা বলছেন কি শেখাচ্ছেন আপনি এই কারণে দেখুন আমার বিজেপি হিসেবে বা এমএলএ বা বিরোধী দলনেতা হিসেবে। নয় ভারতবর্ষের একজন সচেতন নাগরিক হিসেবে আমার দাবি কেন্দ্রীয় সরকারের অবিলম্বে অবিলম্বে আমাদের দেশে জনসংখ্যা তাকে নিয়ন্ত্রিত করে দেশের প্রগতিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করা উচিত এটা আমার ব্যক্তিগত আপনি যখন আজকে বলছেন সোমবার দিন আমাদের এমএলএ অংশগ্রহণ করবেন সোমবার আমি বনঘাতে থাকবো হবে আমি মঙ্গলবার ওনারা যে ভোট ব্যাংকের উদ্দেশ্য নিয়ে রাজনীতি করতে চাইছেন তার উত্তর দেবেন গতকাল সিদ্দিকুল্লা চৌধুরীরা কিছু ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে আঠারো বছর হয়নি এমন ছেলেদেরকে নিয়ে এসে কলকাতার বুকে এমন গরম গরম কথা বলেছেন তাতে আইনশৃঙ্খলা অবনীতি হতে পারে একই কায়দায় আগামীকাল তৃণমূল রানী রাসমণি রোডে তারাও সম্পূর্ণ পশ্চিমবঙ্গের এবং কলকাতার আইন শৃঙ্খলা অবনতি করার জন্য পুষ্টিকরণ পোষণের রাজনীতি এবং ধর্মীয় কার্ড খেলতে সমাবেশ ডেকেছে এই সোম মঙ্গলবারের অযৌক্তিক এবং ক্ষমতা বহির্ভূত প্রস্তাব যা রাজ্য সরকারের এক্তিয়ারভুক্ত আরভুক্ত নয় যখন জয়েন্ট পার্লামেন্ট কমিটিতে আন্ডার কনসিডারেশন ফাইনাল রিপোর্ট পার্লামেন্টে প্লেস হয়নি তখন এই ধরনের উদ্দেশ্য নিয়ে প্রস্তাব আনা এবং তার উপরে ভোট ব্যাংকের রাজনীতি করে বক্তব্য রাখা এটার উদ্দেশ্য কেবলমাত্র আগামী লোকসভা নির্বা আগামী বিধানসভা নির্বাচনে একশো শতাংশ মুসলিম ভোটকে সুনিশ্চিত করা মঙ্গলবার আমি এবং আমার সাথীরা সোমবারও বলবেন আমরা এর সঠিক জবাব উত্তর দিয়ে দেব আমাদের পক্ষে বিশ্বনাথ কারক থেকে শঙ্কর ঘোষ থেকে অগ্নিমিত্রা পাল থেকে শিখা চ্যাটার্জি থেকে মনোজ ওরাও থেকে উধরাই টুডু থেকে এরাও পশ্চিমবঙ্গে ওয়াকপের সম্পত্তি নিয়ে তৃণমূল কিভাবে ব্যবসা করছে